Hello friends, welcome to my another vlog. আজ আটই জুন রবিবার, এখন বাজে সন্ধ্যা আটটার মতন। তো শুভ্ররা চলে এসেছে দীঘার থেকে এই ছটা সাড়ে ছটার সময় নাগাদ। তারপরে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছি এখন কাকু কাকিমার মানে অভিজিৎদার মা বাবার অ্যানিভার্সারিতে। আজকে সবারই আসতে একটু দেরি হবে, যেহেতু সবাই একটু বিধ্বস্ত মানে ট্যুর করে এসছে। তো চলে এসেছি আমরা, খুব বেশি দূরে না, মৌলালির কাছেই ছিল। এই যে এখানে দেখুন লেখা আছে fiftieth anniversary, Ajit Kumar Mallick আর সুপ্রীতি মল্লিক। সত্যি একটা খুব সুন্দর মুমেন্ট, খুবই আমাদেরই খুব আনন্দ লাগছে একটা এরকম একটা অনুষ্ঠানে যাওয়ার জন্য। আর মানে তত্ত্ব নিয়ে আসতে আমার মানে কাকিমার বাপের বাড়ির থেকে হয়তো হবে তত্ত্ব নিয়ে আসতে। বেশ নতুন বিয়ে নতুন বিয়ে লাগছে। আর এই যে আমাদের নবদম্পতি, বেশ মিষ্টি লাগছে দেখতে, নতুন বউ বরকনেই লাগছে, পুরো লক্ষ্মীনারায়ণের যুগল, সত্যি লক্ষ্মীনারায়ণের যুগল লাগছে। খুবই মিষ্টি লাগছে কাকিমাকে। আর খুব যে মন থেকে যে খুশি, এটা মানে দেখেই বোঝা যাচ্ছে। Not a joke, মানে ফিফটি ইয়ার্স একসাথে থাকা এত সুন্দর সাকসেসফুলিভাবে not a joke. তো এখন বিয়ে সম্পূর্ণ হবে, যেহেতু আমাদের বন্ধুবান্ধবরা তা আসেনি, আমরা একটু আগে এসেছি। আমি খুবই লাকি যে আমি এই অনুষ্ঠানটা দেখতে পাচ্ছি। তো এই যে পান পাতা সরিয়ে এখন শুভদৃষ্টি হলো, এখন হবে মালা বদল। আমার শ্বশুর শাশুড়ির সময় করে করা হয়েছিল ফিফটি এইট anniversary, আর এটা আমার জীবনে দুটোই দেখলাম। আর প্রত্যেকেই চায় তাদের একসাথে পঞ্চাশ বছর কাটাই মানে anniversary পালন করার, কিন্তু সবার ভাগ্যে হয় না। তো খুব লাকি যারা, তাদের ভাগ্যেই হয়। আর আজকের সত্যি খুব মানে আনন্দের দিন। তো মালা বদল হয়ে গেল, দেখুন দুজনেই খুব মানে আনন্দ পাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে। এখন সিঁদুর দান, আর যে পাশে দাঁড়িয়ে আছে জয়তী, অভিজিৎদার বউ, ও সবই ওই সব মানে বলে দিচ্ছে কখন কি করতে হবে। সবাই খুব খুশি, একটা হ্যাপিয়েস্ট মুমেন্ট, সত্যি হ্যাপিয়েস্ট মুমেন্ট ফুল ফ্যামিলির জন্য এবং আমাদের জন্য। আমরাও খুব আনন্দ পাচ্ছি অনুষ্ঠানে এসে। মানে ওরা যে মানে ওদের কাছে থ্যাঙ্কসফুল অভিজিৎদার কাছে যে আমাদের এত সুন্দর একটা মানে অনুষ্ঠানে আমাদেরও মানে অংশীদার করেছে। তো এখন কেক কাটা হবে, ফুল ফ্যামিলি, অভিজিৎদা, জয়তী আর কাকু কাকিমা। খুব সুন্দর, আর খুব ভালো থাকুক, আরও অনেক অনেক বছর এদের বিবাহবার্ষিকী এরা পালন করুক, এই ঠাকুরের কাছে এই প্রার্থনা করব। তো বিবাহবার্ষিকী অনুষ্ঠানটা মোটামুটি এখানে, অনুষ্ঠানটা এখানে শেষ হলো। এরপরের ব্লগে দেখাবো আমরা কী কী পাগলামি করলাম, কী কী খেলাম আর কী কী করলাম। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আর কাকু কাকিমার জন্য অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, ওনারা সুস্থ থাকুক, ভালো থাকুক, ওনাদের দীর্ঘায়ু কামনা করি। অনেক অনেক বছর যেন এভাবে ওনারা anniversary পালন করতে পারে, এই ঠাকুরের কাছে এই প্রার্থনা করি। তো খুব সুন্দর লাগলো এইটুখানি অনুষ্ঠানই, খুব ভালো লাগলো। তো আপনারা অবশ্যই জানাবেন কেমন লাগলো anniversary এই অনুষ্ঠানটা। এর পরের ব্লগে আমরা কি কি করলাম সেটা পরের ব্লগে নিয়ে আসবো। দেখুন খুব সুন্দর মিষ্টি মুমেন্ট একটা, দুজন দুজনকে কেক খাওয়াচ্ছে। তো সত্যিই খুব ভালো লাগছে, ভীষণই আনন্দ লাগছে, আমার নিজেরই আনন্দ লাগছে এরকম একটা মানে সুন্দর মুহূর্তের সাক্ষী হওয়ার জন্য। তো নমস্কার।